আপনার ফোন চার্জ দিয়েছেন, কিন্তু ১ ঘণ্টা পার হয়ে গেল, ব্যাটারি মাত্র ৩০% চার্জ হয়েছে। এমন হলে মেজাজটা কেমন হয়? আসলে এটা খুবই বিরক্তকর একটা জিনিস, কারণ চার্জ দিলাম ১ ঘণ্টা হলো, কিন্তু মাত্র ৩০% চার্জ, এটা আসলে কোনোভাবে মেনে নেওয়া যায় না। আজকে ভিডিওতে আমরা জানবো কেন ফোনের চার্জ দেরিতে হয় এবং কীভাবে এই সমস্যার সমাধান করা যায়। তো চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। চার্জ ধীরে হওয়ার কারণ কিন্তু অনেক হতে পারে। কখনো চার্জার বা কেবলের সমস্যা, কখনো ফোনের ব্যাটারি দুর্বল হয়ে গেছে, আবার সফটওয়্যার বা ব্যাকগ্রাউন্ড অ্যাপও এর জন্য দায়ী হতে পারে। তাহলে চলুন একে একে সবগুলো কারণ দেখে নিই এবং এর সমাধান খুঁজে বের করি। তবে ভিডিও শুরু করার আগে বলবো, যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমত হচ্ছে কম শক্তিশালী চার্জার বা কেবল ব্যবহার করা। অনেক সময় আমরা লোকাল চার্জার বা কম পাওয়ারের অ্যাডাপ্টার ব্যবহার করি, যা সঠিক ভোল্টেজ বা এম্পিয়ার সরবরাহ করতে পারে না, ফলে চার্জিং টাইম বেড়ে যায়। তাই সর্বদা ভালো মানের ফাস্ট চার্জিং সাপোর্টেড চার্জার ব্যবহার করতে হবে। দ্বিতীয়ত, নষ্ট বা নিম্নমানের ডেটা কেবল। চার্জার ঠিক থাকলেও যদি কেবল নিম্নমানের হয় বা ভেতরে কোনো তার ছেঁড়া থাকে, তাহলে চার্জ ধীরগতিতে হয়। তাই ভালো মানের একটা কেবল বাজার থেকে কিনে আনতে হবে বা নির্বাচন করতে হবে। তৃতীয়ত, ব্যাকগ্রাউন্ড অ্যাপস বেশি চালু থাকা। আপনার ফোনে যদি একসাথে অনেকগুলো অ্যাপ চালু থাকে, তাহলে চার্জ নেওয়ার সময় ফোন সেই অ্যাপগুলোর জন্য ব্যাটারি খরচ করবে, ফলে চার্জিং টাইম বেশি লাগবে। তাই চার্জে দেওয়ার সময় অপ্রয়োজনীয় অ্যাপ অবশ্যই বন্ধ রাখতে হবে। চতুর্থত হচ্ছে ব্যাটারির বয়স বা অবস্থা খারাপ হয়ে যাওয়া। প্রতিটি ব্যাটারির একটি নির্দিষ্ট আয়ুষ্কাল থাকে। যদি আপনার ফোনের ব্যাটারি পুরনো হয়ে যায়, তাহলে এটি চার্জ স্টোর করতে অনেক সময় নেয় অথবা অনেক সময় চার্জ স্টোর করতে পারে না, ফলে চার্জ ধীরগতিতে হয়। যদি ফোন 2 থেকে 3 বছরের পুরনো হয় এবং চার্জ দ্রুত ফুরিয়ে যায়, তাহলে ব্যাটারি পরিবর্তন করা উচিত। এই বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। ৫ নম্বর হচ্ছে অতিরিক্ত গরম হয়ে যাওয়া। ফোন যদি চার্জ দেওয়ার সময় গরম হয়ে যায়, তাহলে ব্যাটারি সুরক্ষার জন্য ফোন স্বয়ংক্রিয়ভাবে চার্জিং স্পিড কমিয়ে দেয়। চার্জ দেওয়ার সময় ফোন ঠান্ডা রাখতে হবে বা ঠান্ডা স্থানে নিয়ে আপনাকে ফোনটাকে চার্জ দিতে হবে। এই সমস্যাগুলো থেকে পরিত্রাণ পেতে হলে আপনাকে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। প্রথম হচ্ছে ফাস্ট চার্জিং সাপোর্টেড চার্জার বা কেবল ব্যবহার করতে হবে। দ্বিতীয়ত, অরিজিনাল চার্জিং অ্যাডাপ্টার ব্যবহার করতে হবে। তৃতীয়ত, চার্জ দেওয়ার সময় ব্যাকগ্রাউন্ড অ্যাপস বন্ধ রাখতে হবে। চতুর্থত, চার্জ দেওয়ার সময় মোবাইল বেশি গরম হলে কিছুক্ষণ চার্জ দেওয়া বন্ধ রাখতে হবে। পঞ্চমত হচ্ছে ব্যাটারি খুব পুরনো হলে তা পরিবর্তন করে ফেলতে হবে। সো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটা। এখন থেকে এই বিষয়গুলো যদি খেয়াল রেখে আপনি ফোন চার্জ দেন, তাহলে অবশ্যই আপনার ফোনটা দ্রুত গতিতে চার্জ হবে। সো বন্ধুরা, আজকে ভিডিওটা থাকছে এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।